আমি যেখানেই আছি, যেখানেই থাকি, আমি তো বাংলাদেশের মেয়ে, ওখানে আমার জন্ম। তাই চাইলেই কি আমি আমার দেশকে, দেশের মানুষকে মানে ভুলে যেতে পারবো? কখনো না। আর বিশেষ করে বর্তমান যে পরিস্থিতি, এইটার পর্যালোচনা করলে আসলে কি বলা যায় ঠিক বুঝতে পারি না। তবু আমি আমার ক্ষুদ্র জ্ঞানে কিছু আলোচনা করব। আমি সবসময় এ কথাগুলো বলি কেন, অনেকে আছে বাজে মন্তব্য করে, বাজে ধরনের ছবি দেয় বা বাজে অ্যাটিটিউড দেখায়। আমি বলবো, হে মানুষ, তোমাদেরকে আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠত্ব দিয়ে কেনই দুনিয়াতে পাঠিয়েছেন? আশরাফুল মখলুকাত করে কেন পাঠিয়েছেন? ভালো কাজ করার জন্য, ভালোকে সাধুবাদ জানানোর জন্য, সত্য ন্যায়ের পক্ষে থাকার জন্য, আর হত্যা, রাহাজানি, গুম এগুলো থেকে, মানে যে কোনো খারাপ কাজ থেকে দূরে থাকার জন্য। আমি আজকে একটু বিস্তারিত আলোচনা করব, কিন্তু সেটার আগে বলে নেই, যদি তোমরা কেউ বাজে মন্তব্য করতে চাও তাহলে কষ্ট করে ফুল ভিডিওটা করবে। আশা করছি তখন তোমাদের কারো কোনো ধরনের বাজে মন্তব্য করতে ইচ্ছে করবে না, কারণ আমি মনে প্রাণে বাঙালি, বাংলা আমার ভাষা, স্বাধীন বাংলার মেয়ে আমি। আর আমি যেটা বলতে চাই সেটা হলো যে আমি কোনো দল করি না। আমি ছোটবেলা থেকেই আমি কোনো দল করি না। যখন যেই দল, হয়তো অনেকে এটা বলে যে কিন্তু সত্যকে তো বলতে হবে, তাই না? যখন যে দল ভালো করেছে মনে মনে তাদেরকে তাদের ভালো কাজের জন্য মনে মনে সাধুবাদ জানিয়েছি। আর আজকে আমি অনেক কথা বলবো, তার সাথে যে কথাটা আমি এখন যে কথাগুলো এখন বলবো সেগুলো আমি একজনকে, আমাদের এক মুক্তিযোদ্ধা বড় ভাই আমাদের গ্রামের, ওনাকে উনি ওনার একটা কমেন্টসের পরিপ্রেক্ষিতে আমি কথাগুলো লিখেছিলাম। আজকে প্রথমে আমি সেটা শেয়ার করব, তারপর আমি তোমাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ কথা আমার সামান্য বুদ্ধিতে যা কুলয় আমি বলবো, তোমরা শোনার চেষ্টা করবে। সকল সত্যিকারের বরেণ্য ব্যক্তিদেরকে এবং সকল জীবিত মৃত মুক্তিযোদ্ধাদেরকে প্রথমে জানাই বিনম্র সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু এবং বিনম্র শ্রদ্ধা। এবার বলি, আজ আমি মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলতে চাই। কেন বলতে চাই? সেদিন আমার এক বড় ভাই জাবের ভাই দুঃখ করে বললেন, কেউ নাকি আজকাল আর মুক্তিযোদ্ধাদের সম্মান করে না। সত্যি এ কথা আমাদের জন্য ভীষণ লজ্জার। তা কি কখনো মেনে নেওয়া যায়? না মেনে নেওয়া সম্ভব। তবে হ্যাঁ, এ সমাজে বিদ্যমান কিছু কুলাঙ্গার আছে যারা নিজ মাকে অবজ্ঞা অবহেলা করে। দেশের বরেণ্য মুক্তিযোদ্ধাদের তারা কি করে যোগ্য মর্যাদা দেবে? রাষ্ট্রভাষা বাংলা চাই।
স্বাধীনতা উত্তর প্রথম বীজ বপন সনটা ছিল উনিশশো বায়ান্নের একুশে ফেব্রুয়ারি। উনিশশো সত্তর সালে তার রূপ নিয়েছিল ভয়াবহ যুদ্ধে। দেশ রক্ষায় আবাল বৃদ্ধ বনিতা ঝাঁপিয়ে পড়েছিল জীবনকে তুচ্ছ করে দেশকে হায়না মুক্ত করে দেশের স্বাধীনতা ফিরিয়ে আনতে। দেশ রক্ষায় আবাল বৃদ্ধ বনিতা সবাই ঝাঁপ ঝাঁপিয়ে পড়েছিল। তাদের মধ্যে যাদের নামগুলো উল্লেখযোগ্য ছিল তারা ছিলেন বরকত, জব্বার, নূর হোসেন, মতিউর সহ আমাদের ফ্যামিলিতে মানে আমাদের গ্রামে বেশ কয়েকজন মুক্তিযোদ্ধা আছেন। এমনি জানা অজানা সকল বীর সেনাদের লক্ষ কোটি সেলুট জানাই। সে সাথে আমার কিছু নিকট আত্মীয় যারা স্বাধীনতা যুদ্ধে জীবন বিপন্ন করে দেশ রক্ষায় অংশগ্রহণ করেছিলেন, শ্রদ্ধার সাথে তাদের নামগুলো জানাতে চাই। যেমন আমার মেঝ দুলাভাই, তিনি এখন মারা গেছেন, আব্দুল মজিদ পাটোয়ারি, আমার বড় দাদা ফেরোজ আহমেদ দুলাল, আর এই যেখানে জাবের ভাইয়ের কথা বললাম তিনি, আমাদের দেশ আরেকজন আছে আমাদের গ্রামের শহীদ ভাই, বড় ভাই, আরেকজন আছেন আমার চাচা, তিনি কয়েকদিন আগে মাত্র মারা গেলেন, আর তার নাম ছিল রাজ্জাক। তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানাই। আমার মেজ বোন বেবি আপা তখন ছিলেন ছোট্ট একটা শিশু। শুনেছি তিনি মুক্তিযোদ্ধাদের চিঠি, তখনকার দিনে তো চিঠি ছাড়া কোনো উপায় ছিল না, চিঠি আদান প্রদান করেছেন। তার মানে কি, তাকে আমরা মুক্তিযোদ্ধা বলতে পারি। তিনি হয়তো অস্ত্র হাতে তুলে নেননি, কিন্তু দেশ স্বাধীন রক্ষার্থে, মানে দেশ স্বাধীন করার স্বপ্নে তার যতটুকু সাধ্য ছিল তিনি করেছেন সেই ছোট্ট বয়সে। আমরা কেমন করে সেই ত্যাগগুলো ভুলে যাই, আমরা কেমন করে সেই ত্যাগগুলো ভুলে যাব? কিভাবে তিনি সেই চিঠি আদান প্রদান করতেন হয়তো অনেকেই চেনো। গ্রামে বাংলাদেশে আগে তামাক খেতেন, তামাকটা একটা রাব জাতীয় গুড়ের মতো একটা জিনিস দিয়ে মাখাতেন, আটা আঠালো একটা জিনিস দিয়ে, সেইটার ভিতরে পলিথিনে করে তিনি চিঠি আদান প্রদান করতেন। তাহলে তিনিও তো একজন বীর মুক্তিযোদ্ধা। সেলুট জানাই আমার সে আপাকেও। আর তাদের অসম্মান করা মানে পুরো বাংলাকে, পুরো বাংলার মানুষকে অসম্মান করা। তাই বলছি, হে মুক্তি সেনার দল, কিসে তোমাদের এত দুঃখ? ভাবছ মিছে গৌণ কেন, সগৌরবে তোমরাই মুখ্য। যে বা যারা দিতে পারে না সম্মান তোমাদের, কে বলে তারা বাঙালি? তারা তো কেবলই লোভী হায়নার দল, নয়তো তারা সঠিক, নয়তো তারা সঠিক বাঙালি। বাঙালি তো যারা, যারা দিতে পারে সম্মান মৃত জীবিত সকল মুক্তিযোদ্ধাদের, বাকিরা কেবলই বাংলাভাষী। বুক বুকে বল নিয়ে বলতে পারে না আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। নিঃস্বার্থে হয় বলিয়ান, হয় অপশক্তিতে শক্তিশালী, ওদের আমি বাঙালি বলি না, বলি স্বার্থবাদী ওরা সকলেই।
যদিও পড়ে আছি সাত সাগর তেরো নদীর পাড়ে, যদিও পড়ে আছি বহু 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 দূরে, তবুও মনটা বাংলার জন্য কাঁদে, বাংলার মানুষের জন্য কাঁদে, ভীষণ রকম কাঁদে। যেসব নিউজগুলো পেপারে বা পত্রিকা বা এই যে মোবাইলে আসে দেখতে পারি না, সবগুলোকে উপরে ব্যাক করে দেই, কারণ এগুলো দেখা সম্ভব না। তাই বলবো, মানে দল মত নির্বিশেষে বলবো, তোমরা ভেবে দেখো তো একবার। আমি বারবার বলছি, আমি কোনো দল করি না, আমি কোনো দলের মানুষ না, আমি বাংলাদেশি সাধারণ মানুষ। আমি সাধারণ মানুষ হিসেবে সবাইকে ভালোবাসি। আমি চাই আমার বাংলার প্রত্যেকটা মানুষ আল্লাহর রহমতে বরকতে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সন্তান সমাজের সবাইকে আল্লাহ পাক নেক হায়াত দান করুন, ভালো বুঝ দিন। জুম্মারি রাতে এই দোয়াটা সবার জন্য কামনা করছি। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুন, আমিন সুম্মা আমিন। এই যে যারা শেখ হাসিনাকে নিয়ে বাজে বাজে ছবিগুলো ফেসবুকে ছাড়ছ এবং তাকে নিয়ে বাজে মন্তব্য করছো, একবার ভাবো তো করোনার কথা, একটি বার ভাবো, তখন কি চাইতে সবাই? হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে জীবন ভিক্ষা দাও, আমাদেরকে করোনা থেকে রক্ষা করো, আমাদেরকে বাঁচতে দাও, তাই তো? সেই করোনা থেকেও আল্লাহ রাব্বুল আলামিন যাদের হায়াত রেখেছেন আমাদের, আমরা বেঁচে আছি, তাহলে আমরা আবারও যেন শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সেইটা দিয়ে কি দেখিয়েছেন? এই যে পৃথিবীতে মানুষ এত রাহাজানি, হত্যা, অবিচার, অন্যায়, ধরপাকড় সবকিছু, কিন্তু একটা মানুষ যদি তোমরা গভীরভাবে ভাবো, ধরলাম তোমরা যারা বিএনপি করো, তোমরা চাও বিএনপি ক্ষমতায় আসুক, তাহলে আমি সাধারণ মানুষ হিসেবে বলবো, তোমরা এমন একজন বিএনপির থেকে আমাকে দেখাও যিনি দেশটাকে পরিচালনা করতে পারবেন। এবার আসি জাতীয় পার্টির কথা। তোমরা যদি চাও জাতীয় পার্টি ক্ষমতায় আসবে, এমন কাউকে দেখাও যিনি দেশটাকে পরিচালনা করবেন। শেখ হাসিনা তিনি যে যেমনই হন, তিনি দেশনেত্রী, হয়তো তার যতটুকু থাকার কথা তার থেকে তিনি এখন বেশিই আছেন, কিন্তু তোমরা যদি একটু গভীরভাবে চিন্তা করো, তিনি দেশটার ভালোর জন্য কি না করেছেন। এমন একটা সময় ছিল আমিও কিন্তু শেখ হাসিনাকে পছন্দ মনে মনে পছন্দ করতাম না, কারণ উনি একটু মুখে উগ্রভাষী ছিলেন, কিন্তু দেশকে যে ভালোবাসতেন এটার অনেক প্রমাণ আছে। সেটা কি প্রমাণ? এই যে বাংলাদেশের মানুষের জন্য তিনি বাংলাদেশটাকে স্বপ্নের শহর বানাতে চেয়েছেন এবং সেই চেষ্টাটুকুই করেছেন। তোমরা কি বলতে পারবে বিএনপি কেউ যদি ক্ষমতায় আসে, জাতীয় পার্টির কেউ যদি ক্ষমতায় আসে, তাহলে দেশটা এর থেকে বেশি ভালো থাকবে? একটা যোগ্য নেত্রী চাই তো, নেতা হোক নেত্রী হোক যোগ্য চাই। রাজনীতির জ্ঞানটা তার বিশদ জ্ঞান হতে হবে।
যে কোনো লোকই যদি গদিতে আসে, তিনি যদি দেশ চালাতে পারেন, আমরা যারা সাধারণ মানুষ আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলবো আলহামদুলিল্লাহ। কিন্তু যেই মানুষটা তোমাদেরকে ভালো রাখার জন্য, তোমাদেরকে তোমাদেরকে শান্তি দেওয়ার জন্য তোমাদের দেশটাকে একটা স্বপ্নের শহর করে রেখেছেন, মানে মাঝে মাঝে কিছু নাটকে বাংলাদেশে কিছু জায়গা দেখে মনে হয় এ যেন বাংলাদেশ নয়, এ যেন সৌন্দর্যমণ্ডিত আমেরিকা। সেগুলো কেন করেছেন? নিজে ভোগ করবেন বলে? না তো, তোমাদের মন পাওয়ার জন্য, তোমাদের সুবিধার জন্য। তাই সাধারণ মানুষ হিসেবে চিন্তা করো। এখানে আরো একটা কথা আছে, এই যে কোটা আন্দোলন, কোটা আন্দোলন, কোটা চায়, এটা করে করে কত মায়ের বুক খালি করে দিয়েছ, কত বোনের বুক খালি করে দিয়েছ, কত স্ত্রীকে বিধবা করেছ। কিন্তু যেই কোটার রায়টা হয়ে গেল, সঠিক রায় হলো, তখন ফেসবুকে কি দেখতে পাচ্ছি? তখন দেখতে পাই অনেকেই বলে কোটা নয়, মানে ওরা অন্য কিছু চায়। তাহলে তো অশান্তিটাই তোমাদের মূল লক্ষ্য।
তাই কেউ যখন দেশ থেকে বলে যে আমাদের জন্য দোয়া করবেন, সবকিছু মালিক আল্লাহ পাক, আল্লাহ ভালো রাখার মালিক সবকিছুতেই, কিন্তু আমাদেরও ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, আমরা জানি যারা বিএনপি করে তারা চায় বিএনপি ক্ষমতায় আসুক, যারা ইয়ে করে জাতীয় পার্টি করে তারা চায়, এটা স্বাভাবিক চাওয়া, এটা তাদের স্বাভাবিক চাওয়া। কিন্তু তোমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করো, বর্তমান যে পরিস্থিতি, সিচুয়েশন যেটা আছে এখন বিএনপিতে বা জাতীয় পার্টিতে, মানে জাতীয়তাবাদী দলে বা জাতীয় পার্টিতে এমন কেউ আছেন যিনি দেশটাকে পরিচালনা করতে পারবেন? তাহলে কেন আমরা এই অকালে প্রাণগুলো হারাচ্ছি? দেশের মানুষ হাহাকার করছে, আমরা বিদেশে বসে তাদের জন্য কাঁদছি, আমরা বিদেশে বসে আত্মীয় স্বজনদের জন্য দুশ্চিন্তায় পাগল হয়ে যাচ্ছি। প্রিয়জন হারানোর ব্যথা সেই বোঝে যে হারায়। আমার ছোট ভাই প্রায় তিন বছর হয়ে যাচ্ছে মারা গেছে। এখনো প্রতি মুহূর্তে, প্রতিক্ষণে, প্রতি বেলায় ও যেন আমার কাছে এসে কথা বলে। ভাইকে তিন বছর একটু ভুলতে পারি নাই, তাহলে সন্তান হারা মা সে কি করে তার সন্তানকে ভুলে থাকবে? তাহলে কি করে সে তার অন্তরকে বুঝ দিবে? তোমরা একটি বার ভাবো, আর আমার মতো সাধারণ মানুষ হিসাবে ভাববে, আমার মতো সাধারণ মানুষ হিসাবে সবাইকে দাঁড় করাবে। ছোট্ট এই দুনিয়া, কি হবে হত্যা, রাহাজানি, আগুন, লুটপাট, ধরপাকড় এগুলো করে? তোমরা নিজেরাও ভালো থাকার চেষ্টা করো, অপরকেও ভালো রাখার চেষ্টা করো। হে আমার প্রিয় দেশ, হে আমার প্রিয় দেশবাসী, কত বছর প্রবাসে পড়ে আছি, তোমাদের জন্য মানে আপন পর কোনো ভেদাভেদ নেই। নিজের দেশের একটা মানুষকে কষ্টে থাকতে দেখলে ভিতরটা কাঁদে, অনেক কাঁদে। মনে হয় যদি পারতাম তার দুঃখগুলো দূর করে দিতে, যদি পারতাম তার দুঃখগুলো সুখে পরিণত করে দিতে, কিন্তু পারি না তো। তাই অন্তত পক্ষে সুখটুকু চাইতে তো পারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যিনি আমাদেরকে এই পৃথিবীতে আশরাফুল মখলুকাত অর্থাৎ সৃষ্টির শ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছেন, তার কাছে। অনেক কথা বলেছি, কয়েকবারই মাথায় অনেক খিঁচুনি হচ্ছিল কথা বলার সময়, তবুও বলার চেষ্টাটুকু করেছি। ভালোবাসি, বড় বেশি ভালোবাসি আমার প্রিয় বাংলা, বাংলার মানুষ সবাইকে। সবাই ভালো থাকবে, সবাই আমাদের জন্য দোয়া করবে। তাহলে আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।